ভাই যেই ভালো আমার দিছেন এই মোজাই হারি না, মাপ চাই আপনারা জান গিয়া ভাই।
মিজান ভাই, এই জায়গায় কি রান্না করবেন?
আরে ইয়ে তুমি মুগ ডাল যদি গরু শেষ হয়ে যায় খাইব কি দিয়া?
মুগ ডাল।
গাজীপুর মাওনা থেকে কিন্তু এই ভাই আসছে, দেখেন সে কিন্তু বলতেছে খাবার ভালো। শুধু একজন লোক বলছে ঠিক আছে, কথা ঠিক আছে, আপনার খায় একদম ঝোল ঝোল আলু দিয়ে এরকম খাবার, আবার মশলা কিন্তু মিজান ভাই বেশি দেয় না। এখানে যেটি হলুদ মরিচ সাধারণ মশলা যেটা সেটা দিয়ে রান্না করছে, এই জন্য ওনার ভালো লাগবে না। এটা ঠিক আছে, ওনার কথা যুক্তি আছে, উনি যেই লেভেলের মানুষ সেই লেভেল ওনার ভালো লাগার কথা না।
আপনার
এই অত সিধা না, আমি কি না বুঝতেনি কথা কই আপনারা, আপনি বুঝতেন না। ধরেন ক্যামেরা, ক্যামেরা ধরেন।
আচ্ছা এবার আপনারে আমি বলি, আচ্ছা আমি এবার
যারা আমার নামে কমেন্ট উল্টা পাল্টা করে এগারো তো আমি তারা দেই না।
আচ্ছা
আমার rickshaw driver, van driver, auto driver ওরা আপনারা কিছু কয়নি, অগরে ডাক দিয়ে দিবেন। আপনি বিল্ডিং হলো একারে দিকে লইব নাই কেউ। আমার যারা স্যার হ্যাঁ করে জিজ্ঞান, আপনি আরেক কে কে কি লেহে এটা আপনি আমার কোনটা
আচ্ছা আপনারে আপনি কথা বুঝে রাখবেন।
বলেন।
যেমন আমি ভিডিও করলাম না, করে যেমন পাবলিককে জিজ্ঞেস করলাম খাবারটা খেতে কেমন, তখন একজন বলে যে লবণ কম হয়েছে, একজন বলে এটা কম হয়েছে, একজন বদনাম করে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি কইছেন লবণ,
কথা শেষ করি, একজন বদনাম করে গেল। এখন আমি তো আপনাদের ভালোবাসি, আমি আপনার এই ভিডিও দিব না, হেলে আপনার পার্সোনালি বললাম, আপনি এখানে চিল্লা উঠলেন কেন?
হুম, আপনি দিলেও কিছু হইব না, আমার লবণ দিতারি না আপনাকে লেগা। আপনি কইলেও কিছু হইব না, লবণ আমার তরকারির সমস্যা হয় আপনাকে লেগা, আপনাকে মিডিয়ার লেগে আর এই টিভি চ্যানেল লেগা। এক কেন্দ্রে উপকার করেন, আরেক কেন্দ্রে বাস দেন।
আমি তো আপনার বাস দিব না, এর লেগে পার্সোনালি জিজ্ঞেস করছি।
আপনি না দেন আরেক কেন্দ্রে খায়া রয়েছে। আমি এটি জানি ইউটিউবের লোকের কাহিনী। আমি চাই না ভাই আপনাকে মাপ চাই। আমি এই কি জিনিস কয় বাইরে মাইরা যদি আমি বইতে পারি আমি জান গিয়া ভাই, জান গিয়া
ভাই আপনার একটা সমস্যা আছে কি জানেন, আপনি ক্যামেরার সামনে রাইগা যান গা, আপনার ভালো জিনিসটা আপনি কখনো নিতে পারেন না মাথায়।
না, আমার বালা দরকার নাই ভাইয়া। আমি বালা বুঝি না, আমি বালা বুঝি নগদে তিনশো জনের খাওয়ান পেছন তিন হাজার নিমু, এই বেলাই বুঝি, এছাড়া বালা বুঝি না আমি।
আচ্ছা এবার ঠান্ডা মাথায় একটা কথা শুনেন, আমি এই পর্যন্ত আপনার যে কটা ভিডিও করছি অনেকে খারাপ রিভিউ দিচ্ছে, আমি কিন্তু দেই নাই, একটাও দেই নাই, আমি কখনো দেই নাই,
আমি আপনারা কি কোনো সময় না করছি আমার নিয়ে? আপনি তো জিজ্ঞাসেন বুঝছি, আপনি কি কোনো সময় না করছি আমার নিয়েন না?
না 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 কর নাই।
না, কোন সময় আপনি কোন সময় আপনি আমার কথা জিগাইলে, কোন সময় কথা কোন সময় কথা জিগাইলে আমি কি আপনার কইছি যে সময় দেওয়া যাবে না?
কিন্তু দেখেন আপনার ভালোবাসি দেখে কিন্তু দেই না খারাপ রিভিউ গুলা, বুঝেন কিন্তু। না না বলেন নাই, কিন্তু এটা তো আপনাকে ভালোবাসা আলাদাভাবে বলা
তাহলে কোন সময় না করছি? তাহলে সাইড দিয়ে ক্যামেরা চলতেছে, আপনি কোন লবণ দিই না, আমি লবণ দিতেই না কি লিখে এখন মানুষ দেয় না, যারা ভিডিওটা দেখবো হেরা বুঝবো না কে লিখে লবণ দিতে পারি না।
যে আপনি লবণ
আপনি আবার সাইড দিয়ে ক্যামেরার সামনে কইতে আছেন আমি লবণ দিই না, এইটা এটা না।
ভাই আপনার
আর আজ যে কোন কথা কাল করবেন মরা গরু অনেক গাবতলিস্তানে, কারণ মেয়েদের না আমি মরা মুরগি উড়াইছেন তাল গেছ অন্য মানে লেগে বসে গেছেন, এটা কি আই বুঝি না।
আচ্ছা এই আপনার ভালো লেগে আমরা বলছি।
খুশি আমি আল্লাহ বাঁচাইলে আপনারা মাফ করেন আমারে, জান গিয়া যান ভাই। ভাই আমার আর বালার দরকার নাই, যেই বালা দিছেন এটি আমি হোজা হারি না ভাই, যেই বালা আমার দিছেন এই হোজাই হারি না, মাফ চাই আপনারা জান গিয়া ভাই। কথা নাই, যা হইব সব সামনাসামনি হইব। ওই যে গরনীয় টকশ, গরনীয় টকশ এসে বুঝি না, আমার খোলামেলা টকশ মানুষের সামনে, পাবলিকের সামনে।